হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ ওয়ান এক্স বেটে ওয়ান এক্স গেম নিয়ে আসলাম। আর ওয়ান এক্স বেটের ওয়ান এক্স গেমগুলো মানেই হচ্ছে প্রত্যেকটা গেম হচ্ছে আগুন। আগুন কি জন্য বললাম? তার কারণ হচ্ছে এইখানে যতগুলা গেম আছে প্রত্যেকটা গেমে থেকে টাকা ইনকাম করা যায় এবং গেমগুলো এত সহজ, মানে টাকা ইনকাম করাটাও অনেক সহজ। তো চলো আমরা একটা গেম খেলি আর দেখি। চলো Fortune আঠারো এটাই খেলি। তো এখানে আমি একবার হচ্ছে পঁচিশটা দিয়ে দিলাম। পঁচিশটায় হচ্ছে কি করব, প্রথমে হচ্ছে কালারগুলা তো বলা যায় না, event two X auto, event two, event টুতে চলে গেলাম। বাহ, আবার হচ্ছে চেঞ্জ করি, এবার দেখি আবার হচ্ছে আশি টাকা। এই দেখো ভালোই টাকা ইনকাম করা যায়। আরে দেখছো প্রচুর। তো গাইস তোমরা কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। হ্যাঁ, আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আর সবাই আমার ভিডিওগুলো দেখো, আমি হচ্ছে কিভাবে হচ্ছে টাকা ইনকাম করি।
দেখি ছয়ের মধ্যে আসে নাকি, ছয় আসছে, ব্লু অটো। আহ এই যে অল্পের জন্য হচ্ছে চলে যায়, ব্লু আর গ্রিন। আহ ইস, এই যে পড়ছে, ছয় গুণ চলে আসছে। চিন্তা করো, মানে কোনটা ছেড়ে কোন দিকে যাব। দুইশো চল্লিশ টাকা চলে আসলো, মোটামুটি ভালো গেমটা, মোটামুটি সব বয়সের মানুষই খেলতে পারবে। হ্যাঁ, গেমটা খুবই সহজ আর মজার আছে, পুরা ক্যাসিনো, হ্যাঁ ক্যাসিনো টাইপের গেম। তো গাইস, তোমরা যারা আমার নিয়মিত ফলোয়ার, ফলো করতেছো, ভিডিওগুলো দেখতেছো, তারা কিন্তু প্রত্যেকেই আমার প্রোমো কোডটা হচ্ছে রেখে দিও। আর আমার বাকি তো নাই দোকানে, টাকা ইনকাম করে সব এখন কি করব, নিজে হচ্ছে বড় লোক হয়ে যাব। তো এইভাবে সবাই খেলো, অল্পের জন্য হচ্ছে পাচ্ছি না। এই যে দেখো, আমি একটু টাকাটা এই যে পেয়ে গেছি, ছয় গুণ পেয়ে গেছি দুশো চল্লিশ টাকা। তো অবশ্যই কিন্তু সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। এই দেখো গাইস, সাত গুণন আঠারো, সাতশো বিশ টাকা চলে আসছে, চল্লিশ টাকা।
তো গাইস, তোমরাও আমার মতো এইভাবে খেলো আর টাকা ইনকাম করো, প্রচুর টাকা ইনকাম করা যাবে। সবাই বেশি বেশি গেম খেলো। হ্যাঁ, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখো আর আমার প্রোমো কোডটা ইউজ করো। স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া আছে, সবাই সেখান থেকে দেখে প্রোমো কোডটা ইউজ করো। তো গাইজ, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।